এটা 1500 টাকা বিক্রি হবে। আর এটা হবে 2500 টাকা বিক্রি। আর এটাও পাটালি গুড়, আপনার অরিজিনাল রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা। এটার দাম হচ্ছে 1500 টাকা, স্থাপন পর্যন্ত কমপ্লিট আমাদের। এটা।
কেমন আছেন দিদি আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো। আজকে আপনারা যে 16 ডিসেম্বর উপলক্ষে যেটা আপনারা যে স্টলগুলো দিয়েছেন, সেটা কি কি জন্য দিয়েছেন আপনি সেটা?
এটা আসলে প্রতি বছরও নিয়ে এবছরও দেওয়া। প্রতি বছরে কিন্তু 16 ডিসেম্বরে বা বিভিন্ন নারী উদ্যোক্তা যে স্টলগুলো হয়ে থাকে, মেলাগুলো হয়ে থাকে, ওখানে আমরা মেলা করে থাকি। এটা সে অনুপাতে মানে এটার মাধ্যমে হচ্ছে নারীদের কিছু হাতের তৈরি জিনিস থাকে, তাদেরকে পরিচিত করা আর কি।
আচ্ছা, আর আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
সূর্যমুখী, এটা হচ্ছে সূর্য, আমার মূল প্রতিষ্ঠান হচ্ছে সূর্যমুখী ওমেন ডেভেলপমেন্ট সোসাইটি। এটা সূর্যমুখী টেলার্স অ্যান্ড ফেব্রিক্স, এটা একটা আমার আলাদা একটা প্রতিষ্ঠান। আমার এর মধ্যে আরও তিনটা প্রতিষ্ঠান আছে, যার মধ্যে সূর্যমুখী এন্টারপ্রাইজ একটা আছে। ওখানে ন্যায্য মূল্যে আমরা চাল ডাল থেকে শুরু করে সব কিছু ন্যায্য মূল্যে দিয়ে থাকি। তারপর বন্ধু চুলা একটা প্রজেক্ট আছে। বন্ধু চুলা পরিবেশ বান্ধবের আওতায় যাদেরকে আনা প্রয়োজন, যারা মানে ধোঁয়াজনিত রোগে কষ্ট পায়, তাদের জন্য আমরা বন্ধু চুলার ব্যবস্থাটা করা। তো এক্ষেত্রে আমরা বিশেষ করে অবহেলিত নারী যারা আর হচ্ছে প্রতিবন্ধী পরিবার, তাদেরকে অতিরিক্ত একটা সুবিধা দিয়ে থাকি। এটা আমার পক্ষ থেকে আমি 100-200 টাকা ছেড়ে দিয়ে থাকি বন্ধু চুলার ক্ষেত্রে।
আচ্ছা, আপনার এখানে কি কি আছে একটু যদি দেখাতেন একটু।
আমার এখানে আছে নকশি কাঁথা, একটু দেখান।
নকশি কাঁথা। নকশি কাঁথা।
এটা বিক্রি কত করবেন এটা?
এটা 1500 টাকা।
এটা 1500 টাকা বিক্রি হবে। আর এটা হবে 2500 টাকা বিক্রি।
এটা হাতে তৈরি শাড়ি,
এটা হাতের তৈরি হচ্ছে, এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের তৈরি কাজগুলা।
ঘরোয়া যারা মহিলা কাজ করতে চায় ওদের হাতে।
যারা কিছু বেকার মহিলা আছে তাদেরকে দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। তো মূলত একটা শাড়ি এটা কিন্তু 1050 টাকা প্রাইস পড়ে, আমরা আজকের জন্য 950 টাকায় ছেড়ে দিচ্ছি, শুধুমাত্র মেলা উপলক্ষে।
আচ্ছা, আর এটার দাম এটা কি?
এটা হচ্ছে বেডশিট, এটা হচ্ছে আপনার খাট সাইজ আর কি। হ্যাঁ, দুইটা বালিশের কভার সহ 500 টাকা প্রাইস।
এটার দাম কয় টাকা?
এটা 700।
এটার দাম 700 টাকা পুঁতির।
এটা প্রতি,
এটা এগুলো সব হাতের তৈরি।
দেখেন, এটা কিন্তু খুব অসাধারণ কারুকার্য, একটা মহিলাদের তৈরি।
এই এটাও কিন্তু হাতের তৈরি।
আচ্ছা, এটার দামটা কত টাকা?
1000 টাকা।
এটা 1000 টাকা। আচ্ছা, আর ওইটা কত টাকা?
এটা 700, প্রতিটা ফল 100 করে।
আচ্ছা।
এই যে কুশিকাটার কাজ, এগুলো আমার নিজের হাতে করা। এই যে পুঁতির এখানে আরেকটা আছে, এগুলো সব আছে, ওদিকে সব আছে। এই যে কুশিকাটার যত কাজ সবার তত্ত্বাবধানে আমি আছি, এগুলো আমার হাতেরই করা। এটার দাম পড়বে 1000 টাকা। এটা মাফলার, ছেলেদের মাফলার। এটা হচ্ছে ছোট বাচ্চার কম্বল, এটা 2000 পড়বে। আর পিছনে যেটা আছে শোতে, ওটা হচ্ছে এই যে এটা, এটা 8000 পড়বে। বেডশিট, 8 ফিট বাই 8 ফিট বেডশিট, এটা 8000 পড়বে।